আমরা যখন কোনো একটা ছবি তুলতে যাই, আমরা যখন আমাদের মোবাইল দিয়ে সেলফি তুলতে যাই, তো এখান থেকে পিছনে যে ব্যাকে অবজেক্টগুলো থাকে সেগুলো আমাদের সব কিছু উল্টা আসে, সিধা আসে না। তো এটা আপনারা কিভাবে ঠিক করবেন যা এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তো অনেকেই আছে এটা পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে, পিছনে ব্যাকগ্রাউন্ডে কোন ঠিকানা আপনি যেখানে ছবি বা সেলফি তুলতে যান, পিছনে যদি কোনো লোকেশন থাকে সেটা বুঝতে পারেন। যেমনটা আমি এই ফটোটা যে তুলেছি এখানে সব কিছু লেখা আমার উল্টাইছে। আমরা যদি আমরা একটা সেটিং ঠিক করলে পারি এগুলো সব উল্টা আসবে না। এগুলা এগুলা যেমন উল্টা আসে, আপনি একটা সেটিং ঠিক করলেই সব কিছু সিধা আসবে। কোন সেটিংটা ঠিক করলে আমার সব কিছু ঠিকঠাক থাকবে, তো চলুন আমরা সেই সেটিংটা করে আসি। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা এই কাজটি করে আসি। তো আপনাদের এখানে আপনাদের ক্যামেরায় আসার পরে ফ্রন্ট ক্যামেরায় আসবেন, আসার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে অনেক ফোনে থাকতে পারে মিরর বা অ্যাডভান্স সেটিংস। আপনি আমার ফোনে আছে অ্যাডভান্স সেটিংস ফ্লিপ সেলফি, তো আমার এখানে ফ্লিপ সেলফি লেখা আছে অ্যাডভান্সে এসে, তো আপনাদের মিরর থাকতে পারে। তো আমি এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এবার যদি আমি এই একই পটেটোর এই খাপটা আমি ছবি তুলে দেখাই আপনাদের, দেখুন এখন আমার এটা সব সিধা আসবে। আমি এটা ছবি তুলে নিলাম। ছবি তোলার পরে আমি এটা ক্লিক করবো এবার, তো দেখুন এটা সব কিছু সোজা আসছে এবার। তো এইভাবে আপনাদের ফোনের যদি সেলফি উল্টা আসে ঠিক করতে পারবেন একটা সেটিং অন করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।